আমি বাড়িটা বিক্রি করার জন্য অবশ্য দু একজনের সঙ্গে কথা বলে আসছি, ওরা আসলে কথা বলে বাড়িটা বিক্রি করে দিয়ে চলে যাব।
এই তুই কি মানুষ? তুই তো মানুষ না, আমার একটা কলঙ্ক রে। তোর লাগে কি না করছি রে? ভালো একটা শাড়ি পরি নেই তোর জন্য, একটা বাচ্চা ধারণ করি নেই তোর জন্য, তোর ভাইয়ের তো দামি কোনো জিনিসটা নেই। কি না করছি, কি না করছি তোর জন্য? আর এর প্রতিদিন কি তুই এটা দিলি? হ্যাঁ, তুই একটা সুন্দরী বউ পাইয়া আমার ঘরে ভুলে গেছিস না? হ্যাঁ, নিজে না খায় রে তোরে খাওয়াইছে, তোরে তোর জন্য টিফিন দেওয়ার জন্য আমার বাপের আমার মারে পায়ে হাতে ধইরা টাকা আনিয়া তোরে দিছি।
আমি লোকজন বাসায় আনতে চাই না, আমি তোমাকে সাফ সাফ বলতেছি আমার অনেক টাকার দরকার। ওই ধানের জমিটা আর এই বাড়িটা বিক্রি করে দাও, বিক্রি করে আমার টাকা আমাকে দিয়ে দাও, আমি চলে যাই। ও আবার এইসব মানে পরিবেশে থাকতে পারে না, সমস্যা হবে।
রিপন, আমরা বাড়ি ঘর বেচে দিতে পারবো না, আমরা কি রাস্তায় থাকবো নাকি?
রিপন, আমি আজ পর্যন্ত আমার নামে কতটুকু জমি আছে কিনা এটাও জানি না। আমি শুধু জানি ওই ভাতের জমিটা আমার আছে, ওটাতে চাষবাস করে আমি খাই। আমার ভাই অনেক বড় চাকরি করে, একদিন আমরা দুটো মানুষ অনেক ভালো থাকবো। কিন্তু তুই সেটুকুও চাচ্ছিস? তুই কি আমার সেই ভাই যার জন্য আমি বাজারে পায়ে হেঁটে যেতাম দশটা টাকা বাঁচানোর জন্য, বাজারে গিয়ে এক কাপ চা খাইতাম না পাঁচ টাকা বাঁচানোর জন্য। এই টাকাটা জমায় জমায় আমি তোকে দিতাম যাতে তুই ভালো থাকিস, তোর জন্য কষ্ট না হয়।
কে আসলো আবার?
আসো।
আরে রিপন ভাই, তোর কি অবস্থা? তুই কেমন আছিস ভাই? তুই কি ভালো আছিস?
হুম, ভালো আছি।
আরে গায়ে হাত দিতেছেন কেন?
চাবিটা ধরো তো।
বোমা, তুমি ভালো আছো তো?
হ্যাঁ ভালো আছি।
তুমি কিন্তু আগে তো অনেক শুকায় গেছো।
আরে এমন করতেছো কেন, এদিকে আসো না। ভাইকো
তোর ভাই তো অসুস্থ আছে ভিতরে।
ভিতরে আছে, ডাকো, ভাইয়ের সঙ্গে কথা বলবো।
আয় ভিতরে আয়।
আরে গায়ে হাত দাও কেন, বলতেছি তো তাকে ডাকো, ভাইকে ডাকো, কথা বলবো। ভিতরে যাওয়া লাগবে না,
বসবি না?
বসতে হবে না, তুমি ডাকো।
আয় ভিতরে আয় বল।
এমন করো কেন তুমি?
আচ্ছা আপনার কান দিয়ে কি একটা কথা যাচ্ছে না? বলতেছি তো গায়ে টাচ করবেন না।
কেন বোমা, আমি গায়ে হাত দিলে কি সমস্যা?
হ্যাঁ অনেক সমস্যা।
যাও ভাইকে ডাকো।
কই শুনছ তুমি? কই
এই তো আছি।
দেখো কে আইছে।
আরে রিপন ভাই আমার, তুই হঠাৎ করে চলে আসছিস, কেমন আছিস ভাই তুই?
হুম, ভালো আছি, ভালো আছি। ইয়ে ভাই, আমি বিশেষ একটা কারণে আজকে বাড়িতে আসলাম।
আর ভিতরে আয়।
আচ্ছা ঠিক আছে,
আরে ভিতরে যাইতে হবে না, বললাম তো আমি এখানে দাঁড়িয়ে কথা বলবো। এমন করতেছো কেন তোমরা?
বস ভাই, অনেক দূর থেকে আসছিস, বস।
সমস্যা নেই, অনেক দূর দূর থেকে আমি তো হেঁটে আসিনি, আমার তো গাড়ি আছে।
ব্যাপারটা হচ্ছে ভাইয়া, আমি ঢাকায় নতুন আর একটা ফ্ল্যাট কিনেছি।
ওটা তো খুশির খবর, আমরা অনেক খুশি হয়েছি।
অনেক ভালো কাম করছি ভাই।
হ্যাঁ, তো আসলে আমার কিছু টাকা দরকার, যার জন্য আমি বাড়িতে আসলাম। আমার ভাগে যতটুকু সম্পত্তি আছে আমি ওটা বিক্রি করে আমার আমি টাকাটা নিয়ে যাবো, আমার টাকাটা লাগবে।
কি বলিস তুই ভাই? আমার বলতে তো এখন যেটুকু আছে বাড়িটা আর যা ছিল সব তো তুই বিক্রি করে নিয়ে গেছিস।
যা ছিল সব বিক্রি করে নিয়ে গেছি মানে ধানের জমি একটা আছে না, ওই ধানের জমিটা বিক্রি করো, এ বাড়িটাও বিক্রি করো। কারণ আমি তো তোমাদেরকে প্রত্যেক মাসে পাঁচ হাজার করে টাকা দিছি, এটাও অনেক টাকা হয়ে গেছে, প্রায় তিন লাখ টাকার মতো হয়ে গেছে। তো সব মিলিয়ে তো সব তো আমারই, এগুলো বিক্রি করে দাও, দিয়ে আমার টাকা আমাকে দিয়ে দাও।
কি বলিস তুই ভাই, ওই ধানের জমিটা বিক্রি করলে আমরা খাবো কি? আমরা তো ওই দুইটা মানুষ খাইতে হয়, ওখানে যেটুকু ধান চাষ করি সেটি দিয়েই তো আমরা এই ছয় মাস চলি ভাই।
তোর ভাই তো অনেক অসুস্থ, কাম কাজও করতে পারে না, তখন আমরা কেমনে চলবো ক? আর আমাকে বললে তোর কিছুই নেই, সামান্য এই বাড়িটাই আছে, এই বাড়িটা তোরা দিয়ে দিলে আমরা কই থাকবো ক?
আরে তোমরা কই থাকবা না থাকবা এই চিন্তা কি আমার নাকি? আমি কি তোমাদের দায়িত্ব নিছি?
ভাই তুই এমন করে কথা কইতেছিস কে? তোর কি মাথা গরম? আচ্ছা তুই চল, আমি তোর মাথা টিপে দিতেছি। আয়।
আশ্চর্য, মহিলা তো কথা বুঝে না, বারবার একই প্রশ্ন করে।
কি বলিস তুই ভাই এসব?
কি বলবে বলবেটা কি সেটা বলেন।
ভাই শোনো, আমি লোকজন বাসায় আনতে চাই না, আমি তোমাকে সাফ সাফ বলতেছি আমার অনেক টাকার দরকার। ওই ধানের জমিটা আর এই বাড়িটা বিক্রি করে দাও, বিক্রি করে আমার টাকা আমাকে দিয়ে দাও, আমি চলে যাই। ও আবার এইসব মানে পরিবেশে থাকতে পারে না, সমস্যা হবে।
রিপন, আমরা বাড়ি ঘর বেচে দিতে পারবো না, আমরা কি রাস্তায় থাকবো নাকি?
রিপন, তুমি তো রিপন, তুই কি সেই রিপন আছিস? আমি যাকে বুক ভরা স্বপ্ন নিয়ে লেখাপড়া করে অনেক বড় অফিসে বানালাম, সেই রিপন আছিস তুই? নাকি পাল্টে গেছিস ভাই? ওই ইট পাথরের শহরে গিয়ে পাল্টে গেছিস? আমি তোরে কত আশা করে বড় করছি রে ভাই, আমার যা ছিল সবকিছু দিয়ে তোরে আমি লেখাপড়া করেছি। আমি নিজে মূর্খ আছি, আমি আজ পর্যন্ত আমার নামে কতটুকু জমি আছে কিনা এটাও জানি না। আমি শুধু জানি ওই ভাতের জমিটা আমার আছে, ওটাতে চাষবাস করে আমি খাই। আমার ভাই অনেক বড় চাকরি করে, একদিন আমরা দুটো মানুষ অনেক ভালো থাকবো। কিন্তু তুই সেটুকুও চাচ্ছিস? তুই কি আমার সেই ভাই যার জন্য আমি বাজারে পায়ে হেঁটে যেতাম দশটা টাকা বাঁচানোর জন্য, বাজারে গিয়ে এক কাপ চা খাইতাম না পাঁচ টাকা বাঁচানোর জন্য। এই টাকাটা জমায় জমায় আমি তোকে দিতাম যাতে তুই ভালো থাকিস, তোর জন্য কষ্ট না হয়। আর সেই ভাই তুই কিনা আমার থাকার একটা শেষ আশ্রয় এটাও কেড়ে নিতে চাচ্ছিস?
তুই কি একটাবার ভাবলি না এই বাড়িটার জমিটা নিলে আমার রাস্তা ছাড়া কোনো জায়গা নাই, আমি তোর ভাবিকে নিয়ে কোথায় যাব? তুই বল আমাকে, বল। খালেদা, আজকে প্রতিদান পাইছিস? দেখ, আমি তোরে বারবার বলছিলাম যে আমরা একটা সন্তান নেই, তুই কি বলছিলি? না, রিপনে আমাদের সন্তান। আমি পেটে নিয়ে নিয়ে তো কি হয়েছে, আমি ওকে সন্তানের মতো করে মানুষ করব। আজ নে, আজ নে, তার প্রতিদান নে। এই ভিটাটুকু ছেড়ে আমাদেরকে রাস্তায় যেতে হবে, আমাদেরকে রাস্তায় যেতে হবে।
শোন রিপন, তুই চাইলে এবার সপ্তাহে আমার বাই করতে পারবি না, কারণ এই বাড়ির দলিল তোর ভাইয়ের নামে, বুঝতে পারছিস না?
চাইলে বাইর করতে পারবো কি পারবো না এটা আপনি দেখতে চান? দলিল দাও।
কিসের দলিল?
এই যে দলিল। তোমার মনে আছে ভাইয়া, তুমি একটা ফাঁকা স্ট্যাম্পে সই করেছিলে?
হ্যাঁ,
তুমি তো আমার কাছে একবার জানতেও চাওনি যে আসলে এটা কিসের স্ট্যাম্প, কোথায় সই করতেছিস।
তুই না আমারে বলছিলি যে তুই একটা ফ্ল্যাট কিনতেছিস, সেই ফ্ল্যাটটা আমাদের নামে করে দিবি, সেখানকার জন্য তুই আমাদের একটা সাইন নিছিস, কিন্তু
না, ফ্ল্যাট আমি ঠিকই কিনেছি, কিন্তু তোমাদের নামে না। ফ্ল্যাট কিনেছি আমি আমার বউয়ের নামে, কারণ এই পৃথিবীতে আমার বউ ছাড়া তো আপন বলতে আর কেউ নেই। যাই হোক, তোমাদের সঙ্গে আর এত কথা বলতে চাই না। আমি তোমাদেরকে একটা সুযোগ দিচ্ছি, সেটা হচ্ছে তোমাদের গাট্টি বসকা, I mean তোমাদের কাপড় চোপড় যা আছে তোমরা ওগুলো নিয়ে বের হও। আমি বাড়িটা বিক্রি করার জন্য অবশ্য দু একজনের সঙ্গে কথা বলে আসছি, ওরা আসলে কথা বলে বাড়িটা বিক্রি করে দিয়ে চলে যাব।
এই তুই কি মানুষ? তুই তো মানুষ না, আমার একটা কলঙ্ক রে। তোর লাগে কি না করছি রে? ভালো একটা শাড়ি পরি নেই তোর জন্য, একটা বাচ্চা ধারণ করি নেই তোর জন্য, তোর ভাইয়ের তো দামি কোনো জিনিসটা নেই, কি না করছি, কি না করছি তোর জন্য? আর এর প্রতিদান কি তুই এটা দিলি? হ্যাঁ, তুই একটা সুন্দরী বউ পাইয়া আমার ঘরে ভুলে গেছিস না? হ্যাঁ, নিজে না খায় রে তোরে খাওয়াইছে, তোরে তোর জন্য টিফিন দেওয়ার জন্য আমার বাপের আমার মার পায়ে হাতে ধইরা টাকা আনিয়া তোরে দিছি, বুঝতে পারছস? আর তুই ছি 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 ছি।
তুমি
এজন্যই বলে পিঠার চামড়া পেটে লাগে না, আর পেটের চামড়া কখনো পিঠে লাগে না। শোন, আমরা এবার সাথে যাইতেছি গা। শোনো, আমাকে যত কাপড় চোপড় আছে, দামি তো আর কোনো কিছু নেই, দামি আছে এই যে তিনশো টাকার পাঞ্জাবি, দুইশো টাকার কাপড়, এগুলি তো নাকি? এগুলো ওরা ভিক্ষা দিয়ে যাও, আল্লাহ রস্ত ওরা ভিক্ষা দিয়ে যাও। চলো আমরা চলে যাবো আনতে।
যাচ্ছি। শোন ভাই, আমি তো চলে যাবই, তবে দোয়া করি তুই সবসময় ভালো থাকিস, তোর জন্য কোনো বিপদ আপদ না হয়। আর কোনো বিপদে যদি আমাকে প্রয়োজন হয় একটু স্মরণ করিস। থাক, ভালো থাক।
থাক ভালো, তোর সুন্দরী বউ নিয়া তুই ভালো থাক, শান্তিতে থাকিস এই বাড়িতে।
ভাইয়া দাঁড়ান।
ডাক্তার কি লেগা অপমান করবারও কিছু?
হ্যাঁ, আরো অনেক কিছু বলার বাকি আছে। তোমরা তো তোমাদের মতো বলে গেলে, আমার তো কথা শেষ হয়নি।
কি বলবো আরো ভাই তুমি?
অনেক কিছু বলার আছে ভাই। আচ্ছা, তোমরা তোমার রিপনকে কি এই চিনলে? এই এতটুক বয়স থেকে আজকে এত বড় করেছো, এতগুলা লেখাপড়া করাইছো, নিজে ভালো না খেয়ে আমাকে ভালো খাওয়াইছো। আমি তো জানি ভাবি, আমি যখন প্রাইমারিতে পড়তাম তখন তুমি মানুষের বাসায় কাজ করতে, মানুষের বাসায় কাজ করে খাবার নিয়ে এসে আমাকে খাওয়াতে।
থাক রিপন, পিসের কথা আর উঠানোর দরকার নেই।
দরকার আছে ভাবি, কথা বলার দরকার আছে। আমার একটা বিষয় ভাবতে খুব অবাক লাগতেছে যে তোমরা আজও তোমাদের রিপনকে চিনলে না। আরে আমি তো ভেবেছিলাম তোমরা আমার এই অভিনয়টা বুঝতে পারবে, তোমরা আমার অভিনয়টা ধরতে পারলে না। আরেকটা বিষয়, আমি তো ভেবেছিলাম তোমরা এই পরীক্ষাটাতে ফেল করবে, কিন্তু তোমরা ফেল করোনি, তোমরা পাশ করেছো। ভাই, তুমি কিভাবে ভাবলা আমি তোমার একটা থাকার জায়গা সেটাও নিজের নামে দলিল করে নিয়ে এই বাড়ি থেকে তোমাদেরকে বের করে দেব? তোমরা কি আমাকে এই শিক্ষা দিছো? বলো, তোমরা কি আমাকে এই শিক্ষা দিছো? মানুষের সঙ্গে প্রতারণা করা, মানুষকে ঠকানো, কারো জিনিস জিম্মি করে নেওয়া, বলো এই শিক্ষা তোমরা আমাকে দিছো? তুমি তো তোমার এই শরীরের রক্ত পানি করে আমাকে মানুষ করেছো, কত কষ্ট করেছো তুমি আমার জন্য, আর আমি তোমাদেরকে বাড়ি থেকে বের করব, আমি তোমাদের ধানের জমি বিক্রি করে সেই টাকা নিয়ে যাব। তোমরা এই চিনলে আমাকে ভাইয়া? ভাবি, তুমি আমাকে এই চিনলে? আমি তো এটাও জানি ভাবি, তুমি আমার জন্য সন্তান নেওনি। আমি জানি ভাবি, তুমি কখনো শখ করে বাপের বাড়ি বেড়াতে যাওনি। আমার কষ্ট হবে, আমার খাওয়ার কষ্ট হবে। ভাই, তুমি আমাকে কি বলবে? আমি যখন এলাকায় ঢুকেছি কতজন আমার কাছে বলছে, রিপন তুই আসছিস, তোর বড় ভাইটার দিকে একটু দেখিস, তোর ভাই কখনো এক কাপ চা খায়নি দশ টাকা ক্ষতি হবে বলে, তোর ভাই কখনো কোনো রিক্সা ভ্যানে ওঠেনি দশ টাকা ক্ষতি হবে বলে, তোর ভাই সর্বদাই চিন্তা করে, সর্বদাই আমাদের কাছে গল্প করে, আমার রিপন একদিন অনেক বড় হবে, অনেক বড় অফিসার হবে, তখন আমি চার চাকার গাড়িতে উঠবো, আমি এসব ভ্যান রিক্সায় কেন উঠবো, আমার ভাই একদিন অনেক বড় হবে, তখন আমি সিঁড়ি বেয়ে উপরে উঠবো না, সুইচ টিপ দেবো আর আমাকে উপরে নিয়ে যাবে।
ভাই এত স্বপ্ন তোমার, আমাকে নিয়ে এত চিন্তা তোমাদের, তোমরা কিভাবে ভাবলে আমি তোমাদেরকে এই বাড়ি থেকে বের করব? তোমরা কিভাবে ভাবলে আমি তোমাদেরকে গাছতলায় রাখবো, তোমরা রাস্তায় থাকবে? ভাইয়া এর নাম আখি, ও আমার বউ। ও আমাকে সব সময় বলতো তোমার না গ্রামে ভাই ভাবি আছে, চলো তাদেরকে নিয়ে আসো, চলো তাদেরকে নিয়ে আসো। ভাবি ও কিন্তু খারাপ না, ও খুব ভালো। এই যে তোমাদের কাছে যে দলিলের সইটা নিছি না ভাবি, সত্যি তোমাদের নামে ফ্ল্যাটটা কেনা হয়েছে। ও যদি ভালো না হতো না তাহলে এই ফ্ল্যাটটা কিন্তু ভাইয়া তোমার নামে দিতে পারতাম না। ও যদি খারাপ হতো তাহলে এই ফ্ল্যাটটার মালিক কিন্তু ও নিজে হতো। নাও ভাইয়া, নাও ভাবি, ওই ফ্ল্যাটের মালিক তোমরা, নাও। আরে নাও না। আর এই বাড়িতে তোমাদেরকে থাকতে হবে না, তোমরা আমাদের সঙ্গে ঢাকায় থাকবে। আমরা যেখানে থাকবো তোমরাও সেখানে থাকবে। এই পুরাতন বাড়ি আমাদের স্মৃতি হিসাবে থাকবে। কি বলো আখি?
ঠিক বলছো তুমি।
ভাই, তুই আমাদের নামে ফ্ল্যাট কিনছিস, আমরা অনেক খুশি। আমরা ওই ঢাকা ইটপাথরের শহরে যেতে পারবো না, আমরা এই গ্রামের বাড়িতেই থাকবো। এখন তুই সব বাদ দে, তুই আমাদের সাথে একবেলা আগে খাবি। আয়, আমি বাজার যাবো এখন।
ভাইয়া শোনো, আমি সব কিছু রেডি করে আসছি, আমি তোমাদের জন্য পিক আপও নিয়ে আসছি। তোমাদের যা মাল সামান আছে গাড়িতে ওঠাও, আমরা আজকেই যাব। এই গ্রামে থেকে তোমরা কি করবা? তোমাদের তো দেখার কেউ নাই, ভালো মন্দ তোমাদের তো দেখবে কেউ এরকম লোক নাই। আমি সারাদিন অফিস করলেও আমার বউ তোমাদের সবসময় খেয়াল রাখবে। এটা নিয়ে তুমি টেনশন করো না। ভাবি তুমি যাও তো, তোমার কি কি আছে সব ব্যাগপত্র গোছাই নাও, যাও। আরে যাও না, যাও ভাইয়া তুমি যাও।
তুই আয়, তুই আগে বস, এখানে দাঁড়িয়ে থেকে অনেক কথা হয়েছে, রুমে আয়, তারপর একসাথে যাবো। আয়, আসো।
আচ্ছা আসো।